হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো এটা হলো আমাদের হরিরামপুর, মানে এখান দিয়ে নতুন রাস্তা হয়েছে। তো এখন বাজে রাত 7:30। আজকে অনেক সুন্দর পরিবেশ, মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস, পরিবেশটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই হলো নতুন রাস্তা, চক। এই হলো সুন্দর প্রকৃতি, দেখতেই পাচ্ছেন প্রকৃতিটা খুবই সুন্দর, খুবই মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস, মানে ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এই যে ল্যাম্প পোস্ট আছে এখানে। এই জায়গাটা হলো হরিরামপুর, মানে I love হরিরামপুর লেখা আছে, মানিকগঞ্জ জেলা প্রশাসক থেকে করা, মানে হরিরামপুর জেলা প্রশাসকের উপজেলায়। এখানে আসলে জায়গাটা সুন্দর একটা ভিউ পাবেন, ঠান্ডা পরিবেশ, ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগবে। যদিও ওই যে আমি এখন রাত 7:30 বাজে, আর কয়েকজন বন্ধু বান্ধব মিলে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য আসছি এখানে। এই যেখান দিয়ে খেজুর গাছ লাগানো হয়েছে, এই যে ল্যাম্পপোস্ট, অনেক দূর পর্যন্ত ল্যাম্পপোস্ট লাগানো আছে। মানে প্রকৃতি খুবই সুন্দর, ভালোই লাগছে দেখতে। ওই যে একটা জাহাজ যাচ্ছে, রাত যদিও দেখা যাচ্ছে না। ঠান্ডা বাতাস, প্রকৃতি সুন্দর, মনোরম একটা পরিবেশ, মনোমুগ্ধকর করা, তো ভালোই লাগছে দেখতে। এই যে এখান দিয়ে বালুর ট্রাক যাতায়াত করছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জায়গা। এই যেখান দিয়ে রাত করে বালু নেওয়া হয়। আজকে খুবই সুন্দর বাতাস, এতটাই সুন্দর বাতাস যেটা বলার বাহিরে, কারণ মেঘলা আকাশ, সুন্দর বাতাস। দেখতেই পাচ্ছেন কত লোক এদিক থেকে ঘুরে ঘুরে আসছে, মানে অনেক ঠান্ডা পরিবেশ। আর এইদিকে রাস্তা দিয়ে নতুন বস্তা ফালানো হয়েছে অনেক দূরে, ওই জায়গাটা অনেক সুন্দর, দেখতে ভালোই লাগবে। তো একদিন আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।